বন্ধুরা, যারা মোবাইলে ঝামেলা চান না, যে মোবাইলে লাইভ দেখা একটা প্যারা, অনেকের মোবাইলের সাথে ম্যাচিং হয় না ড্রোনের ক্যামেরাগুলো, তারা মূলত এই ড্রোনটা নেবেন। কারণ এই ড্রোনে তো আপনার রিমোটেই কিন্তু ডিসপ্লে আছে, এটা বাড়তি কোনো মোবাইলের প্রয়োজন হবে না। দেখেন আমি কিন্তু রিমোটেই লাইভ দেখতে পাচ্ছি। এই জন্য M33 Max এটা আমরা একদম সস্তা দামে বিক্রি করছি। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি যদি অর্ডার করেন আমরা একদম আপনার লোকেশনে সুন্দরবন এবং এসে পরিবহনে পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, ঠিক আছে? শুধু অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আপনাকে পরিশোধ করতে হবে। তাহলে বন্ধুরা দেরি নয়, এত সুন্দর একটি ড্রোন M33 Max drone আমরা আকাশে উড়াবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো।
বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াতে উড়াতে কিছু কথা আপনাদের মাঝে বলতে চাই। আসলে ড্রোন বাংলাদেশে মডেলের অভাব নাই, কিন্তু কোন মডেলটা কিনবেন এটা আসলে নির্ভর আপনাকেই করতে হবে এবং বাছাই আপনাকেই করতে হবে।
বাংলাদেশের বুলেট লাগাচ্ছি
সো আপনি যদি বাছাই করে ড্রোন কিনেন, সো আমি মনে করি M33 এটা হবে সবচাইতে সেরা, কারণ এটার ক্যামেরা পারফরমেন্স, এটার স্টেবল অন্যান্য ড্রোন চেয়েও শতগুণে ভালো।
10x মারলে।
তাই হাজার হাজার মডেলের মধ্যে থেকে আমি মনে করি M33 এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি কিনেন, আমি মনে করি যে আপনার এটা সবচেয়ে বেস্ট চয়েস হবে। একবার ড্রোনের দিকে লক্ষ্য করেন, ড্রোনটা কতটা স্টেবল এবং কতটা নিখুঁতভাবে উঠছে, যেটা অন্য ড্রোনে আপনি উড়ে না। এই মোটরটাও কিন্তু প্রিমিয়াম ধরনের মোটর দেওয়া হয়েছে, যেগুলো ব্লাশলেস মোটর, সবই উন্নত মানের। এগুলো লাইফ টাইম গ্যারেন্টি থাকে, আপনার ড্রোন আসার দিয়ে ভেঙে ফেলবেন, মাগার মোটর কখনোই নষ্ট করতে পারবেন না। অনেক ড্রোনে মোটর আছে নষ্ট হয়ে যায়, ঘুরে না, কিন্তু এটা দেখতে পাচ্ছেন কতটা স্টেবলভাবে উঠছে। সো এই ড্রোনটি কিনলে আমি মনে করি আপনার জন্য সবচেয়ে সেরা চয়েস এবং সবচেয়ে বেস্ট চয়েস হবে। তাই আপনি দেরি না করে এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই প্রোডাক্টটি ভিডিও রেকর্ড কেমন হবে চলুন আমি আপনাদের মাঝে এটা ভিডিও কোয়ালিটিটা দেখাই। বন্ধুরা, এই মুহূর্তে আমি আমাদের গ্রামের ভিডিও রেকর্ড করছি প্রায় 200 মিটার উপর থেকে। সো 200 মিটার উপর থেকে যখন একটা ভিডিও রেকর্ড করছি তখন আপনি দেখেন যে 200 মিটার উপর থেকে ভিডিও রেকর্ড করার পরে এটা কোয়ালিটি দেখেন, ওফ, একদম নজর করা কোয়ালিটি। সো এইরকম ভিডিও রেকর্ড কিন্তু আপনিও করতে পারবেন। হ্যাঁ ভাই, তাই এইরকম ভিডিও রেকর্ড যদি আপনি করতে চান, সো আপনাকে কি করতে হবে, এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করতে হবে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি নাম্বারটা আবারও বলছি, 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করলে আপনি 60 FPS video record করতে পারবেন। দেখুন কত সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে, এক কথায় অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশে অনেক ড্রোন আছে যারা এত সুন্দর ভিডিও রেকর্ড করতে পারে না। এত সুন্দর ভিডিও রেকর্ড করতে পারবে শুধু Water Prices ইউটিউব চ্যানেল থেকে কিনলে। আমার কাছ থেকে ড্রোন ভিডিও দেখে অন্য জায়গা থেকে কিনবেন, অরিজিনাল ড্রোন কিন্তু পাবেন না। সো অরিজিনাল ড্রোন কিনতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার 01318038498।